শ্রী গুরুবে নমাহ আজ আমি আপনাদেরকে শোনাতে চলেছি পাপ পাপমোচনী একাদশী ব্রত কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী পাপ মোচনী নামে প্রসিদ্ধ রাজা মানধাত্তা একবার লোমস মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে আমি বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম রথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাঁকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম বানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপসরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল আচার আচারভ্রষ্ট দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলেন একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছেই এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর অতিবাহিত হল দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মণিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তোমার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ঢিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে মোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ পাপমোচনী একাদশী সর্ব সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে চবনমুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপ মোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় তো এই ছিল আজকের একাদশী ব্রত কথা ভগবান শ্রীহরির কৃপা সকলের মধ্যে বর্ষিত হোক এই প্রার্থনা রাখি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রী রাধে জয় শ্রী হরি